আমার ভাইকে গুলি করলি কেন? আমার বোনকে গুলি করলি কেন? কেন গুলি করলি? রাষ্ট্রের টাকা দিয়ে আমার উপর গুলি করার অধিকার তাকে কে দিয়েছে? অপ্রতিরোধ্য মনোভাব। আমরা ভয় পাই নাই, সত্যিই ভয় পাই নাই। না হেলিকপ্টারের গুলি, না পুলিশ র্যাবের গুলি, না আওয়ামী লীগ ছাত্রলীগের নির্যাতন, কিংবা আমার ভাই শহীদ হয়ে যাওয়ার পরে তার বাসায় এসে পুলিশ ছাত্রলীগের হুমকি, কিংবা আপনার Dhaka মেডিকেল কলেজে লাশ নিতে গিয়ে যে হ্যাসেল পোহাতে হয়েছে পরিবারগুলোকে, কিংবা আহতদের উপর মেডিকেল কলেজে ছাত্রলীগের গুন্ডাদের যে হামলা, কোনো কিছুই আমাদেরকে ভয় পাওয়া দেয় নাই। আন্দোলন থেকে একদিনের জন্য দমায় দেয় নাই। ইন্টারনেট বন্ধ করার পরেও আমরা আন্দোলনে কোনো নিউজ না পাওয়া সত্ত্বেও মাঠে নামছি। ইন্টারনেট বন্ধ কিন্তু আমাদের নামাটা ঠেকাইতে পারে নাই। That was excellent. কাউকে এক দফার কথা বলে দিতে হয় নাই, এক দফা বাংলাদেশের মানুষ ঘোষণা করেছে। 3রা আগস্ট নাহিদ ইসলাম ঘোষণা করেছে, এর আগেই বাংলাদেশের মানুষ এক দফার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল। আমরা তো কোনো কিছুকেই ভয় পাই নাই, হাসিনাকে ভয় পাই নাই। হাসিনার মতো একটা দানব যে বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে একেবারে ধ্বংস করে ছেড়েছে, সমস্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে দাঁড়ায়া আমরা শুধু বলছি, আমার ভাইকে গুলি করলি কেন? আমার বোনকে গুলি করলি কেন? কেন গুলি করলি? রাষ্ট্রের টাকা দিয়ে আমার উপর গুলি করার অধিকার তাকে কে দিয়েছে? That was the question. যে কোশ্চেনের ফলে আপনারা দেখেছেন রিক্সা চালকেরা এই গণ অভ্যুত্থানে অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করেছে। এই গণ অভ্যুত্থানে ট্রাক চালক, লরি চালকেরা রাস্তা আটকে দিয়েছে যাতে পুলিশের গাড়ি যাতায়াত করতে না পারে। এই গণ অভ্যুত্থানে ছিন্নমূলের ছেলেরা পুলিশের গুলির সামনে নিজেদের বুক পেতে দিয়েছে। এই গণ অভ্যুত্থানে নারীরা সামনে থেকে বলেছে, পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা। আমরা সেদিকে কিন্তু লড়েছি। এই ভয়টা কাটায় ফেলতে হবে। এই ভয় আর আমাদের থাকার সুযোগ নাই।